জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। pinaki bhattacharya সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে ভারতের অ্যাকশন শুরু, রয়ের গোয়েন্দা অভিযানে প্যারিসে আটক। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
হাসিনার বাপ কবর থেকে উঠে আসলেও আমার নামে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করতে পারবে না। চ্যালেঞ্জ দিলাম। বান্দির পুত, দেশটা কি তোর বাপের তালুক নাকি রে বান্দির পুত?
আন্তর্জাতিক আদালতে গণহত্যাকারী হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার এবং শাস্তি দাবি জানিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, ফরাসি পুলিশ দিয়ে আমার গ্রেপ্তার হওয়া নিয়ে আলাপ করি। একটি সভ্য দেশে পুলিশ কেন একজনকে গ্রেপ্তার করে? এই গ্রেপ্তার করার ক্ষমতাকে বলা হয় পাওয়ার টু ডিটেইন, মানে আটকে রাখা। এটি একটি পুলিশের বিশেষ ক্ষমতা। ১ নম্বর, পুলিশ আদালতের আদেশে গ্রেপ্তার করতে পারে। ২ নম্বর, কোনো সন্দেহভাজনকে গ্রেপ্তার করতে পারে যে কোনো অপরাধ সংগঠন করেছে বা করছে বলে পুলিশের কাছে প্রতীয়মান হয়। ৩ নম্বর, জিজ্ঞাসাবাদের প্রয়োজনে গ্রেপ্তার করতে পারে। pinaki bhattacharya বলেন, আমি আসলে কে? আমি কেন ফ্রান্সে আছি? pinaki বলেন, আমি প্রথমত ফ্রান্সের একজন লিগ্যাল রেসিডেন্ট। আমি ফ্রান্সে জাতিসংঘের ম্যান্ডেটের অধীনে রাজনৈতিক আশ্রয় আছি। কেন আমাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ফ্রান্স? কারণ হাসিনা এবং তার দলবল আমাকে বাংলাদেশের মত প্রকাশ করতে দেয় না। গত বছর আমার নামে ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা দিয়েছিল, আর আমি রাজনৈতিক আশ্রয় পেয়েছি ২০১৯ সালে। আমাকে যখন ডিজিটাল সিকিউরিটির অধীনে মামলা দিয়েছিল তখন হাসিনা লাঠিয়াল পুলিশের ডিএমপি কমিশনার ফারুক হাসান প্রথম আলোকে বলেছিল, pinaki bhattacharya ফ্রান্স অবস্থান করে সরকার বিরোধী অপপ্রচারে লিপ্ত, তার পূর্ণাঙ্গ ঠিকানা পেতে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে তার বিচারের মুখোমুখি করা হবে। pinaki বলেন, আমি সেই পুলিশকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলেছিলাম আমার ঠিকানা লাগবে, আমি দিচ্ছি। এই SMS দেখে সে ভয়ে ডিলিট করে দিয়েছে। pinaki আরও বলেন, শেখ মুজিবকে জয় বাংলা করে দিয়েছিল, তারা এখন কানাডা আমেরিকায় আছে, মাথায় জোর থাকলে তাদের দেশে ফিরে নিয়ে যান। ইন্টারপোলের রেড অ্যালার্টও আছে, ঠিকানাও জানা, তাদের দেশে ফিরিয়ে নিয়ে যান না কেন? pinaki বলেন, আমি একজন আন্তর্জাতিকভাবে জাতিসংঘের স্বীকৃতি ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক আশ্রয় প্রার্থী, মানবাধিকার কর্মী। রাজনৈতিক মত প্রকাশ করা কি কোনো অপরাধ নাকি? আমি আমার পলিটিক্যাল অপিনিয়ন দেব, আমি হাসিনাকে গালি দেবো, এতে যদি কারো গায়ে জ্বালা ধরে তাহলে রাজনীতি করার দরকার নেই। ডিবিসি নিউজ করেছে ফ্রান্সে pinaki bhattacharya সরকারের সমালোচনা করছে। সরকারের সমালোচনা করা হাসিনার কাজ ছিল, বিরোধী দলের কাজই সরকারের সমালোচনা করা। pinaki বলেন, রেড অ্যালার্ট কি আসেন একটু জেনে নেই। ইন্টারপোলের একটি নোটিশ আছে কালার কোড দিয়ে, এটা দেওয়া হয় কাউকে বিচারের জন্য ধরে আনার জন্য বা সাজা ভোগ করে ধরে আনার জন্য আন্তর্জাতিক পুলিশের সহায়তা কামনা করা। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে, শেখ মুজিবকে যারা জয়বাংলা করে দিয়েছিল তাদের নামে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করেছে। তারেক রহমানকে হাসিনা আলাদা সাজা দিয়েছে, তো তারেক রহমানের নামে কি রেড অ্যালার্ট জারি করতে পারবে? না, পারবে না। কারণ ইন্টারপোলের যে নিয়ম তার আর্টিকেল 3 অনুযায়ী এমন কোনো নোটিশের রেড অ্যালার্ট দেওয়া যাবে না যেগুলোর পলিটিক্যাল, মিলিটারি, রিলিজিয়াস এবং রেসিয়াল ক্যারেক্টার আছে। তারেক রহমানের নাম একটা পলিটিক্যাল ক্যারেক্টার, তারেক রহমানের নামে জিন্দেগিতে রেড অ্যালার্ট জারি করতে পারবে না।
pinaki bhattacharya বলেন, ইন্টারপোলে হাসিনা চাকরি করে না, চাইলে যার নামে খুশি রেড অ্যালার্ট জারি করতে পারবে না। হাসিনার বাপ কবর থেকে উঠে এলেও আমার নামে রেড অ্যালার্ট জারি করতে পারবে না। আমি কোনো ক্রাইম করছি না, ভিন্ন রাজনৈতিক মত পোষণ করা কোনো অপরাধ না। হাসিনা অপরাধী, সে রিজার্ভ চুরি করে, ভোট ডাকাতি করে, প্রতারণা করে বাংলাদেশের নাগরিকদের গুম খুন করে ক্ষমতায় আছে। আমি হাসিনার উৎখাত চাই, আমি হাসিনার ফ্যাসিস্ট শাসনকে জয় বাংলা করে দিতে চাই। হাসিনার বাপেরও ক্ষমতা নেই আমাকে স্তব্ধ করে আমার মুখ বন্ধ করে দেওয়ার। pinaki bhattacharya বলেন, হাসিনার হাতে অনেক টাকা আছে, বন্ধু মতিন পুতি আছে, পুতিনের দেশের মানুষের সুনাম আছে, অন্য দেশে যে ভিন্ন মতাবলম্বীদের মেরে আসা। হাসিনার গুন্ডা ভাড়া করে আমাকে মেরে ফেলতে পারে, গাড়ি চাপা দিয়ে মারতে পারে, ট্রেনের সামনে ধাক্কা দিয়ে ফেলে মারতে পারে, গুলি করে মারতে পারে, বিষ প্রয়োগ করে মারতে পারে। আমি এই সম্ভাবনাকে উড়িয়ে দিই না। আমার অপঘাতে মৃত্যু হলে আমি হাসিনার মদিনের হিন্দুত্ববাদকে এখনই দায়ী করে গেলাম। pinaki বলেন, আমার সাথে ফরাসি পুলিশের গোয়েন্দারা দেখা করেছে, তারা নিয়মিত আমার সাথে যোগাযোগ করে। আমার নিরাপত্তা ঝুঁকির বিষয়ে তারা নিয়মিত পরামর্শ দেয়। বাংলাদেশে কিছু বাকশালী আছে প্যারিসে, তারা প্রকাশ্যে আমার খুন করার হুমকি দিয়েছিল। তারপরে আমি উকিলের সাথে কথা বলেছিলাম, তখন উকিল আমার নিরাপত্তার আশঙ্কার কথা ফ্রান্স প্রেসিডেন্টের দপ্তরে অফিসিয়ালি জানিয়েছিল। সেজন্য সম্ভবত গোয়েন্দারা আমার সাথে যোগাযোগ করেছিল। আমার নিরাপত্তার জন্য স্থানীয় পুলিশ দপ্তরকে আমার অফিস সংলগ্ন জানানো আছে। আমাকে তারা বলেছে অপরিচিত কারোর সাথে যেন দেখা না করি, কথা না বলি। তিনজন অফিসারের হট নাম্বার আমার কাছে দেওয়া আছে। বলা হয়েছে যে কোনো মুহূর্তে আমি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারি, সাহায্য চাইতে পারি। pinaki বলেন, বাকশালীরা আমার কিছু করতে পারবে না। আমার ভয় প্রফেশনাল কোনো অর্গানাইজেশন নিয়ে। যদি রিয়েলি কাউকে জয় বাংলা করে দিতে চাই তাহলে পারবে, আমাকেও জয় বাংলা করে দিতে পারবে। আপনারা ভয় পেন না। আমি ভয় পেতাম বাংলাদেশে, কারণ ওখানে পুলিশ, ছাত্রলীগ, আদালত, যুবলীগ, কোনো আইন বিচার নেই। কিন্তু ফ্রান্সে এসব নেই। এখানে আমার কিছু হলে মোদির ধুতি আর হাসিনার টিকি ধরে টান দেবে সারা দুনিয়া। আমাকে আপনাদের দোয়া রক্ষা করবে, আমাকে আপনাদের ভালোবাসা রক্ষা করবে। আমি যতদিন মজলুমের পক্ষে নিঃশর্তভাবে কাজ করে যাব, আমার বিশ্বাস ততদিন তিনি আমাকে ওনার রহমতের চাদরে ঢেকে রাখবেন। pinaki bhattacharya বলেন, ভয় নেই আমার প্রিয় দেশবাসী, আমরা পাপী, আমরা গুনাহগার, কিন্তু আমাদের নিয়ত পরিষ্কার, আমরা ইনসাফের পক্ষে, জালিমের বিরুদ্ধে। সৃষ্টিকর্তা আমাদের ত্যাগ করবে না, আপনাদের ভয় কি? নিঃসঙ্গ থাকেন, নির্ভয় থাকেন। আমরা যদি লক্ষ্য অবিচল থাকি, নিয়ত যদি পরিষ্কার থাকে, কামিয়াব আমরা হবই, না হলে পৃথিবীর ইতিহাস মিথ্যা হয়ে যাবে। আমার এই লড়াইয়ের ময়দানে যদি প্রাণটা দিতে হয় তাহলে যাবে, শহীদের মর্যাদা পাবো, ইতিহাসের অংশ হয়ে থাকবো, সেটাও কম গৌরবের নয়। আমার মৃত্যু যেভাবে লেখা আছে সেভাবেই হবে, যেদিন লেখা আছে সেদিনই হবে, এটি বদলানোর ক্ষমতা কারণেই। শেখ মুজিব যদি 1971 সালে পাকিস্তানে কারাগারে মারা যেতেন তাহলে তিনি আজকেও আমাদের মাথার মণি হয়ে থাকতেন। অর্থহীন বেঁচে থাকাটাও মরণের চেয়েও বেশি। আজকের লড়াই মাঠে থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে করতে প্রাণ দিয়ে দিতে দিলেও কোনো ক্ষতি নেই। অনর্থক বেঁচে থেকে পচে যাওয়ার ভয় নেই। pinaki bhattacharya বলেন, কাঠরানী হাসিনার মতো দুর্বৃত্ত শাসক ছিল একসময় পানামার রাষ্ট্রপ্রধান, তার নাম ছিল নরিয়েগা। 2008 সালে আমেরিকার ক্ষমতায় আসায় হাসিনা ক্ষমতায় এসেছিল, তারপরে নরিয়েগাও আমেরিকার প্রত্যক্ষ সমর্থনে পানামার শাসনভার গ্রহণ করেছিল। ক্ষমতা আসার পর থেকে হাসিনা যেভাবে গণতন্ত্র হত্যা, গুম, খুন, ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তেমনি নরিয়েগাও ধীরে ধীরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তার এই সমস্ত কর্মকাণ্ড আমেরিকার কাছে অসহ্য হয়ে পড়ে। 1988 সালে আমেরিকার আদালত তাকে বিভিন্ন অপরাধে অভিযুক্ত করে।
নরিয়েগা তখন হাসিনার মতো আমেরিকার বিরোধিতা করতে শুরু করে। তখন পানামায় যে মার্কিন সেনাবাহিনীর সদস্য ছিল এবং তাদের পরিবার ছিল, তাদের উপর বিভিন্ন হয়রানিমূলক কাজ করতে শুরু করে নরিয়েগা। এমনকি তাদেরকে শারীরিকভাবেও লাঞ্ছনা করে। নরিয়েগা তখন প্রকাশ্যে বলে বেড়ায় সে আমেরিকাকে পরোয়া করে না। যেমন হাসিনা এখন বলে বেড়াচ্ছে মার্কিন স্যাংশন খেলে আমাদের কিছু হবে না। নরিয়েগা সোভিয়েত ইউনিয়ন, কিউবা মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করে। একইভাবে হাসিনা এখন মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করছে। pinaki bhattacharya আরও বলেন, 1989 সালে মে মাসে পানামা নির্বাচন ভণ্ডুল করে দেয়। একই রকমভাবে হাসিনা যেভাবে নির্বাচন ভণ্ডুল করে দিয়েছে এবং বিরোধী দলের নেতাকর্মীদের ওপর লেলিয়ে দেয় তার বাহিনীদের। নরিয়েগা যা যা করছে হাসিনাও তাই তাই করছে। এক পর্যায়ে নরিয়েগা বলে বসে, পানামা আমেরিকার সাথে যুদ্ধ অবস্থায় আছে। বিভিন্ন উস্কানির মুখে অত্যন্ত ধৈর্যের সাথে আমেরিকা নরিয়েগাকে শোধরানোর সময় দিয়েছিল, যেভাবে হাসিনাকে শোধরানোর সময় দিয়েছিল আমেরিকা। কিন্তু এক পর্যায়ে আমেরিকা ধৈর্যের বাঁধ ভেঙে যায়। নরিয়েগা পানামা নির্বাচন ভণ্ডুল করার কিছুকাল পরে ওয়াশিংটন সিদ্ধান্ত নেয় নরিয়েগাকে জীবন্ত আটক করা। পরবর্তীতে নরিয়েগাকে আটক করে এবং বাকি জীবন কাটাতে হয় আমেরিকা ও ফ্রান্সের কারাগারে এবং ফ্রান্সে বন্দী হিসেবে মৃত্যুবরণ করে নরিয়েগা। pinaki বলেন, নরিয়েগার পরিণতির কথা উল্লেখ করলাম এই কারণে যে এর সাথে হাসিনার কর্মকাণ্ডের অনেক মিল আছে। এরা দুজনেই আমেরিকার সাহায্যে ক্ষমতায় গিয়েছে, দুজনেই গণতন্ত্র হত্যা করেছে এবং নির্বাচন ভণ্ডুল করেছে। নরিয়েগা আমেরিকার সৈন্যদের লাঞ্ছিত করেছে আর হাসিনা দলের লোকেরা, কর্মীরা মার্কিন রাষ্ট্রদূতের লাঞ্ছনা এবং হত্যার হুমকি দিয়েছে। হাসিনা ক্ষমতায় আসলো আমেরিকার সাহায্যে 1-11 ঘটিয়ে আর বন্ধুত্ব করছে চীন রাশিয়ার সাথে। এটি অবিকল নরিয়েগার মডেল। হাসিনা নিজে আমেরিকার বিরুদ্ধে প্রত্যেকদিন বাকযুদ্ধে অবতীর্ণ হচ্ছেন। pinaki বলেন, আমেরিকা হুট করে কোনো কিছু করে না, তারা কোনো কিছু করবে বলে সিদ্ধান্ত নিলে সেটার বিস্তারিত পরিকল্পনা করে অগ্রসর হয়। কোন পর্যায়ে কি সিদ্ধান্ত নিতে হবে সেটা তারা আগে থেকেই ঠিক করে রাখে। যার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে তাকে তারা শেষ পর্যন্ত শোধরানোর সকল সুযোগ দেয়। এ যাবৎ আমেরিকা তার সাথে অত্যন্ত ধৈর্যের সাথে হাসিনার সাথে ডিল করেছে। ডোনাল্ড লুর চিঠি ছিল তাদের শেষ প্রচেষ্টা। শেখ হাসিনা প্রতারণামূলকভাবে তা প্রত্যাখ্যান করেছে, ফলে তার সাথে আমেরিকার আর কোনো ডিল নেই। তাই এই অবৈধ সরকারের সাথে আমেরিকা বা তার রাষ্ট্রদূত পিটার হাসের আর কোনো কাজকর্ম থাকলো না। এটাকে বলে ডিসএঙ্গেজমেন্ট। আমেরিকা হাসিনা সরকারের সাথে ডিসএঙ্গেজমেন্ট পর্বে চলে গেছে, অর্থাৎ নিত্যদিনের যে সম্পর্ক সেটা ভেঙে গেছে। এরপরে আসছে অ্যাকশন পর্ব, যার আলামত ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। এর মধ্যে আপনারা দেখেছেন ব্লিংকেন ঘোষণা দিয়েছেন যে তারা অত্যাচারিত পোশাক শ্রমিক কল্পনা আক্তারের পাশে দাঁড়াবে। কল্পনা আক্তার হলো বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের নেতা। আবার মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস আইএমএফ এবং বিশ্বব্যাংক ঢাকা প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে। সুতরাং বাণিজ্য স্যাংশন এবং দ্বিপাক্ষিক সহ বহুপাক্ষিক আর্থিক সহায়তা স্থগিতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আর আমেরিকা বাংলাদেশকে যেভাবে অ্যাক্টিভ ডিপ্লোমেসি করেছে, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের সপক্ষে তার ভগ্নাংশ করেনি কম্বোডিয়ায়। অথচ কম্বোডিয়ার সাজানো নির্বাচনের পরে সেই দেশের ওপরে আর্থিক এবং বাণিজ্য অবরোধ জারি করে আমেরিকা। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে হাসিনা নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে শত্রুতার ভূমিকায় অবতীর্ণ হয়েছে, যেখানে সে যে কি ঘটবে সেটা বোঝার জন্য আইনস্টাইন হওয়া দরকার নেই।
কিন্তু নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ নেমে হাসিনা কঠিন মর্মান্তিক পরিণতি হবে। আমেরিকার কাজ আমেরিকা করবে, আর আমরা বসে নেই। আমরা খুব ভালোভাবে জানি হাসিনাকে সমূলে উৎখাত করতে না পারলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চিরকালের জন্য ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে। pinaki বলেন, এদেশে কাঠরানী হাসিনা, বাকশালী এবং বিদেশি মদতকারীদের স্থান হবে না। এই পবিত্র ভূমি থেকে তাদের চিরদিনের জন্য জয় বাংলা করে দেবে। কাঠারানী হাসিনা লাঠিয়াল বাহিনীর ডার্টি ডজনের তালিকা দেওয়া হয়েছে। বিচার বিভাগ প্রশাসনের তালিকা হচ্ছে, খুব শীঘ্রই তালিকা প্রকাশ করা হবে। এদের একজনকেও ছাড় দেওয়া হবে না। বাংলার মাটিতে তাদের বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবেই হবে।